Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে একটু বেটার আছি। তো আমি চেষ্টা করেছিলাম মাঝখানে আপনাদের অনেকগুলো ব্লগ যেগুলো এডিট করা হয়নি কিন্তু ক্লিক করেছিলাম আমার শরীর খারাপ হওয়ার আগে, সেগুলো দেওয়ার জন্য। তো সেরকম কিছু ব্লগ আমি আপনাদের দিয়েছি। আর আজকে এই কদিন আমার হাজব্যান্ড অনেক হেল্প করেছে। আজকে আমি আবার চলে এসেছি, একটুখানি অল্প করে রান্না করব বলে, তো সেই জন্য সরঞ্জাম করছি। অ্যাকচুয়ালি আমি আমার ছেলের জন্য আজকে এখন pasta বানাচ্ছি, তো সেটা ছোট্ট করে আপনাদের দেখাবো, আর বেশি ডিটেলে যাব না। খুব কিছু রান্না করছি না, এই pasta টুকুই বানাচ্ছি শুধুমাত্র। তারপরে যদি মর্জি হয়, করতে করতে আমার তো হয়, সেরকম যদি হয় কিছু হয় সেটা দেখাবো।
pasta র জন্যই বাড়িতে যত রকম সবজি ছিল সব নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, বাঁধাকপি, ফুলকপি, বিনস সব কিছু। আর এটা কালকের জন্য ভিজিয়ে দিলাম মুসুর ডাল, ছোলা আর একটা মিক্সড কড়াই, যেটা খুব সুন্দর লাগে খেতে। সব কিছু ভিজিয়ে দিলাম। এবার pasta টা নিয়ে নেব। এখন রাত্রি হয়ে গেছে, অনেকটাই রাত্রি। pasta নিয়ে নেবো। pasta টা ঢালছি। pasta আমি সবটুকু নেবো না, এক প্যাকেটে অনেক থাকে, আমি সেটা করবো না, আমি আধা প্যাকেট নেব। আর এই pasta টা নিয়ে এতে খাবার জল দিয়ে আমি করি, তো খাবার জল ভরে নেব, নিয়ে এটা একটুখানি সিটি দিয়ে দেবো। তো আমি এটা থেকে তিনটে থেকে চারটে সিটি দিই। তো এই যে জলটা ভরে নিলাম, নুন দিয়ে দিলাম, আর টাইট করে এটা সিটি দিতে হবে। গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিয়ে বসিয়ে দিলাম। আপনাদের আমি দেখিয়েছি যে এটা আমাদের নতুন গ্যাস ওভেন, সেটাতেই বসিয়ে দিলাম। আর এই যে কুকারে হবে তাহলেই হবে। কেটে রাখা সবজিগুলো এরকম মেশিনটা দিয়ে কুচি কুচি করে নেবো। এখনও অনেক সবজি আছে। তো এই সময় আমার হাজব্যান্ডও চলে এলো, কারণ আমি তো খুব উইক হয়ে আছি। ও বললো আমি তোমায় হেল্প করে দিচ্ছি এই সবজিগুলো শুধুমাত্র ওই কুচি কুচি মেশিনটাতে করতে, কারণ এই সবজিগুলো কুচি কুচি করতে বেশ স্ট্রেংথ লাগে। আমি যেহেতু একটু উইক হয়ে আছি, আমি পেরে উঠবো না বলে ও হেল্প করলো।
এই যে সব সবজি কাটা হয়ে গেছে। আর এই pasta কুকারে দিলে কি হয়, কোথায় গেল, কোথায় গেল কোথায় গেল, এই যে pasta কুকারে দিলে কি হয় অনেক টাইম নেয়, তো pasta করবো। আর এই সবজি যত রকমের সবজি আছে সব কটা ভাজা করে নেব, তাহলে কি হবে, এবার pasta টা হয়ে গেলে পরে সবজি আর pasta টা মিশিয়ে একটু সস মিশিয়ে একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে অরিগানো দিয়ে হয়ে যাবে, সিম্পল। সব কিছু দেখাবো না, জাস্ট আজকে একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি যে আজকে আবার এসেছি রান্নাঘরে অনেকদিন পর, তো এই সময় কাটাতে এলাম একটু।
এরকম কুচি কুচি সবজিগুলো ভাজবো বলে কড়াই বসিয়ে নিয়েছি। এদিকে pasta র জন্য সিটি উঠছে, হুইসেল হচ্ছে। অল্প তেলেই ভাজবো। এই সবজিগুলো থেকে প্রচুর পরিমাণ জল বেরোবে, তো সেই জন্য ওই জলেতেই হয়ে যাবে। প্রথমে আমি একটু নেড়ে দেবো, নেড়ে দিয়ে লো ফ্লেম করে একটু ঢাকা দিয়ে দিলে পারি এটা থেকে জল বেরোতে শুরু করে। নুন দিয়ে দিলাম, নুনটা কিন্তু দেবেন নয়তো জলটা বেরোতেও চায় না। তো এটা একটু ভালো করে নেড়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে দেবেন লো ফ্লেম করে।
pasta টা সেদ্ধ হয়ে গেছে কুকারে, আর কিছুক্ষণ রাখতে হবে, তারপরে জল ঝরিয়ে নেব। আর এদিকে সবজিটা সেদ্ধ হয়ে গেলে pasta সরঞ্জাম রেডি। বললাম না, যখন খাওয়া হবে সব ঠান্ডা করতে দিয়ে দেবো, যখন খাওয়া হবে তখন গরম গরম সবজি, pasta, ক্যাচাপ, pasta সস দিতে চাইলে সস দিতে পারেন, আমি দিই না, ক্যাচাপ, অরিগ্যানো, চিলি ফ্লেক্স ভালো করে মিশিয়ে দিয়ে আর ব্যাস হয়ে যাবে। খুব সুন্দর খেতে হয়, সিম্পল কিন্তু খেতে হয়। সবথেকে বড় কথা, এটা বাচ্চাদের দিলে পরে সব রকম সবজি খেতে পায়। সেই সবজিগুলো যেহেতু আমি ওইভাবে গ্রেট করে দিই, আর সেহেতু বেছে বেছে খেতে পারে না, pasta তেই ওগুলো আটকে যায়, ঠিক আছে, এটা হচ্ছে সুবিধা। সবজিটা ভাজতে এত সময় লাগছে, এদিকে pasta র কুকারও খোলেনি, তো আমি ভাবলাম যে টাটকা ধনে পাতা আছে, টাটকা কারি পাতা আছে, একটু পাকোড়া বানিয়ে ফেলি, সেই সরঞ্জাম করছি, কারণ এই সবজি হতে অনেক সময় লাগবে, অনেক। তো এই সবজি হতে হবে, দাঁড়িয়ে থাকবো কেন, সেই ফাঁকে একটা পাকোড়া ভেজে নিই। বললাম না, আমি কাজ করতে করতে কাজ বাড়িয়ে ফেলি, অনেক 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 কাজ করতে থাকি, তাই আমি এত রান্না করি। চলুন পাকোড়াটা চটপট ভেজে নিই।
কথা বলতে বলতেই আমি ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা আর কারি পাতা কেটে নিয়ে নুন মাখিয়ে নিলাম। এটাতে বেসন মাখিয়ে দিয়ে খুব সুন্দর একটা মাখো মাখো করে টাইট করে করব। আর এই সবজিটা ভাজছিলাম না, তাতে জল বেরিয়েছিল, তাতে আমি এবার কর্নগুলো দিয়ে দিলাম। কর্নগুলো এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে pasta টা বসানো আছে, আমি কড়াইতে ছোট্ট কড়াইটা বসিয়ে দিলাম।
পাকোড়াগুলো সরঞ্জাম করে নিয়েছি। এই সবজি থেকে যা জল বেরিয়েছে এ শুকনো হতে অনেক সময় লাগবে, তো ওই সবজিগুলো হতে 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 আমার পাকোড়া হয়ে যাবে। আর এদিকে pasta ও তো খুলতে পারছি না, খুব গরম এখনও শোঁ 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 করছে, তো ওটা জল ঝরিয়ে নেব আর পাকোড়াটা ভেজে নেব, ঠিক আছে।
পেঁয়াজি বলুন বা ধনেপাতার পাকোড়া বলুন, যেটাই বলতে চান, আমি সেটার জন্য ছোট্ট একটা কড়াই আছে আমার, তাতে তেল দিয়ে তেলটা গরম করে পেঁয়াজিগুলো ছাড়তে শুরু করলাম। অ্যাকচুয়ালি এটা মেনলি ধনে পাতার পাকোড়াই বানাচ্ছি, তার সাথে বাগানের কারি পাতাও তুলে এনে দিয়েছি, একটু লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। খুব সুন্দর মুচমুচে খেতে হয়, এটা খেতে ভালোবাসে। যেদিনকে আমাদের বাড়িতে ফ্রেশ সবজি কিনে আনা হয় সেদিনকে এখান থেকে অনেকটা ধনেপাতা দেওয়া হয়। আপনারা দেখেছেন আমি পায়ে দিনই ওই ধনেপাতাটা, ফ্রেশ ধনেপাতাটা দিয়ে একটুখানি পাকোড়া ভেজে নিই। আর এই যে এই সবজিগুলো দেখুন কি সুন্দর হয়ে গেছে, আর একটু অল্প করলেই হয়ে যাবে। আর পাকোড়াগুলো একদম মুচমুচে করে ভাজছি। এক কড়া ভেজে নিলে পারে আমার মনে হয় দেখে নিয়ে তিন কড়া মতন হবে। এই এক কড়া তো ভাজা হয়েই গেল, আর তুলে নিচ্ছি। এটা আমার ছেলে আর আমার হাজব্যান্ডকে দিয়ে আসবো গরমা গরম খেতে। আর তারপরে আরও দু কড়া ভাজতে হবে, দেখে মনে হচ্ছে কড়াটা তো ছোটো, সেই জন্য আরও দু কড়া ভাজতে হবে। লাস্টের কড়াটাতে খুব অল্প হলেও মানে আমার মনে হচ্ছে না এই কড়াটাতে শেষ হবে, তাই তিন কড়া জমা জমাটি করে ভেজে নেব। তো এই পাকোড়াটা খেতে বাড়িতে সবাই অ্যাকচুয়ালি খুব ভালোবাসে। আর এই যে pasta টা হয়ে গেছে, খুলে ফেললাম। আর এক অনেকক্ষণ আমি রাখি pasta টাতে সিটি দেওয়ার পর, তখন যখন হুইসেল দেয় তারপরে এই তারপরে এই যে একটা স্টিলের ঝাড়ি, তাতে ঝাড়ি। আপনাদের আবার বলবো, কেউ এই গরম জিনিস ঢালার জন্য প্লাস্টিকের ঝাড়ি ইউজ করবেন না, একটা স্টিলের কিনে নেবেন, একবার খরচা করে নিলে অনেক দিন থাকবে। এরপর এটা আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনারা ফ্রিজের ঠান্ডা জলও দিয়ে ধুতে পারেন, কিন্তু আমি নর্মাল ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি। আর এটা আমি দেখাচ্ছি যে হয়েই গেছে প্রায়।
পাকোড়া ভাজা হচ্ছে, আর এই ফাঁকে আমি একটা ট্রিক্স করে নিচ্ছি। সেটা কি করছি এক্ষুনি আপনাদের বলবো।
হাত দিয়ে কী করলাম, হ্যাঁ ওটা ঠান্ডা জলে, বরফ ঠান্ডা জলেও ধুতে পারেন, মানে ঠান্ডা জলটা ফ্রিজে রেখে দিয়ে সেটাতেও ধুতে পারেন, বা এমনি নর্মাল ঠান্ডা জলে। আমি নর্মাল ঠান্ডা জলে ধুয়ে নিই। সেটা ধুয়ে নেওয়ার পর যখন ওটা ঠান্ডা গেছে তখন হাতে অল্প তেল নিয়ে ওটাতে মাখিয়ে নিই, তাহলে pasta টা একে অপরের সাথে আটকে যায় না, এই যে স্টিকি স্টিকি ব্যাপারটা সেটা থাকে না, একদম সুন্দর থাকে। এটা আপনারা pasta র ক্ষেত্রেও করতে পারেন, নুডলসের ক্ষেত্রেও করতে পারেন। একটা ট্রিক্স কিন্তু শিখিয়ে দিলাম।
চলুন আজকের আয়োজনটা দেখিয়ে দিই। এই যে pasta র জন্য সবজি রেডি, pasta রেডি, ঠান্ডা হয়ে গেলেই রান্না করে ফেলবো। আর এখানে পেঁয়াজির পাকোড়া সব রেডি।
গেল pasta রান্না, পাকোড়া রান্না। হুম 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 বড্ড গরম। আর আমি বললাম যে pasta টা কী করে করতে হয়, করে নিয়ে ঠান্ডা জল মিশিয়ে দেবেন, তেল মাখিয়ে দেবেন। আর সবজিটার সাথে, সবজিটা ঠান্ডা হলে পারে, এখন খুব গরম তো ভালো লাগবে না, সবজিটা ঠান্ডা হলে ওতে হচ্ছে টমেটো সস, আপনারা pasta সস দিতে পারেন, আমি দেবো টমেটো সস, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নেবো। ব্যাস, pasta অপূর্ব pasta হবে, হেলদি pasta হবে, প্রচুর পরিমাণে সবজি দিয়ে pasta হবে, করে দেখবেন ভালো লাগবে। আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি, পাকোড়া খেতে খেতে একটু ফ্যানের হাওয়া খাই, ঠিক আছে? টাটা, আজকের মতো আবার দেখা হবে।